গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো সবাইকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। তো এখন টাইম হয়ে গেছে একটা পঁয়ত্রিশ হয়ে গেছে। তো বুঝতে পারছো আগের ব্লগটাই এন্ড করলাম আর এটা শুরু করছি। তো এই ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে, আর ওর সঙ্গে যদি এটা অ্যাড করতাম তাহলে অনেকটা বড় হয়ে যেত, তার জন্য ওই ব্লগটা ওখানে এন্ড করেছি। তো এক ঘন্টা কুড়ি পঁচিশ মিনিট মতন জাল বাইলাম। তো দেখতে পেলে এরকম কুচি কাঁচা মাছ পড়েছে। তো মাসি বলছে সবগুলো তো নিবি, তুই ছেড়ে দিয়েছিস কেন? তো আমি আশা করেছিলাম, সবাই তো আশা করে যে একটা বড় মাছ ধরবে, আর আগের বার পড়েছিল, তার আগে এসছিলাম জালের খেমনে মাছ পড়েছিল, তো এবার পড়লো না। অঙ্কিতার অভিশাপ লেগে গেছে, অঙ্কিতা বলেছে তোমার মাছ পড়বে না, এর আগে বলেছিল পড়বে, তো পড়েছে। তো বাচ্চাদের কথা তো এমনি খাটে না, বাচ্চারা যা বলে। তো ছোট ছোট পড়ছিল, ছোট ছোট যদি নিতাম না অনেক মাছ হয়ে যেত। তো ছেড়ে ছেড়ে দিয়েছি, আর যা পেয়েছি মোটামুটি একটা ঝাল তরকারি ভালো হবে। তো তো মাসি একাদশী করবে, তার জন্য মাসি মাছটা হাত দেবে না, তার জন্য আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর মাছটা এখন কাটবো, রান্না করব। আর যেহেতু অঙ্কিতার আমি খাবো, আর ভাই ছিল আজকে সকালে চলে গেছে মায়ের ওখানে, তো মাকে আবার ডাক্তারের কাছে নিয়ে যাবে। তো ওষুধ এতদিন চলছিল, আর মা এখন অনেকটাই ভালো আছে, হাঁটাচলা করছে। তো মায়ের শরীর এখন অনেকটাই ভালো। তো মায়ের শরীর না প্রচুর দুর্বল হয়ে গেছিলো, তো দুর্বলের জন্য গলব্লাডার পাথরটা অপারেশন করতে পারছে না, এখন গলব্লাডার পাথরটা বের করবে না। তো মানে শরীর যখন স্বাভাবিক হবে তখন অপারেশনটা করা হবে। তো তার জন্য মা ওইখানে থাকবে, ডাক্তারের ট্রিটমেন্টও চলছে, তো সেই জন্য মামার ওখানে মা আছে এখন আপাতত। তো আজকে ভাই গেছে, মানে ভাইয়ের সঙ্গে ভ্যানে দেখা হয়েছে, ভাই যাচ্ছে ভ্যানে আর আমরা আসছি। তো নিউ টাউনই যাবে, অনেকটা দূর, তার জন্য সকাল সকাল বেরিয়ে গেছে। সবজি, বাড়ির সবজি নিয়েছে কিছু, আর মাকে গিয়ে ডাক্তার দেখাবে, দেখিয়ে ও আবার যাবে আমার বড় মাসির বাড়ি বর্ধমানে যাবে, গিয়ে মাসির মেয়েরা কুম্ভ মেলায় যাবে, তার জন্য বাড়ি চৌকি দিতে হবে ওকে, তার জন্য ও আজকে চলে গেছে। তো বন্ধুরা চলো এখন মাছ কাটা যাক, মাছগুলো শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে গেলে আবার কাটতে অসুবিধা হয়। তো চলো দেখতে থাকো কি করছি, তো সবকিছু শেয়ার করব। আর অঙ্কিতা না এখন টিভি দেখছে। এই দেখো, এটা আগে ছিল আমাদের রান্নাঘর, দেখতে পাচ্ছ এখন একদম কুড়ে ঘর হয়ে গেছে। তো এই ঘরটা এখন আর ইউজ করা হয় না, দেখতে পাচ্ছ একদম নুয়ে পড়েছে। তো এটাই আগে আমাদের রান্নাঘর ছিল। রান্নাঘরটা না অনেক পুরানো, তো এখন দেখো কিরম নুয়ে পড়েছে, তবুও আমার মাসি এটাকে ভাঙবে না। রান্নাঘরটার বয়স না আশি নব্বই বছর হয়ে গেছে, তো অনেক পুরানো। তো এটা আমার মাসি ভাঙতে দেয় না। তো মাসি বলে এটা আমার বাবা মায়ের আমলের ঘর, এর ঘরটা এইভাবে থাকুক। তো দেখতে পাচ্ছ একদম রান্নাঘরটা নুয়ে পড়েছে। তো দেখো এই ঘরটা কিন্তু ছাওয়া হয় খড় দিয়ে, তো এখন আপাতত ঠিক আছে, তার জন্য ছাওয়া হচ্ছে না। আবার যখন খড়গুলো একদম পচে যাবে তখন আবার খড় দিয়ে এটা ছাউন ছাওয়া হবে। তো আর এই ঘরের ভিতরে না কাঠ কুটো ভর্তি, তো প্রচুর কাঠ আছে ঘরের ভিতরে। এই দেখো এই সাইডে দেখতে পাচ্ছ কাঠ, একদম ঘরের ভিতর। রান্নাঘরটা কিন্তু অনেক বড় ভিতরে, তো দেখাবো তোমাদের। তো একদম ঘ মানে কাঠকুটে ভরা ঘর। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা আমাদের লেবু গাছ, আর লেবু গাছে দেখো ফুল এসছে কি সুন্দর। আর এটা কিন্তু গন্ধরাজ লেবু গাছ। আর আমাদের বাড়ি চারটে পাঁচটা লেবু গাছ আছে, সব কটা গাছেই লেবু ধরে। আর এই গাছটা এত বড় বড় লেবু ধরে, তো ধরলে তোমাদের দেখাবো, শেয়ার করব। তো চলো এখন মাছ কাটা যাক। তো কথা বলতে বলতে ব্লগটা অনেক বড় হয়ে গেছে, তো চলো। এ অঙ্কিতা, এই দেখো মাছের ব্যাগ। তো চ্যান করে এখন মাছ কাটতে হচ্ছে, না হলে না ঠান্ডা লেগে যাবে, তখন আবার কাশতে কাশতে দম আটকে যাবে। তো এই বসে পড়লাম, মাছগুলো ঢালা যাক। তো দেখো এই হয়েছে মাছ, মাছগুলো সব শুকিয়ে গেছে, এই দেখো। তো বন্ধুরা এখন ছুটে ছুটে যাচ্ছি যে, তো আমাদের এখানে তো জল ভর্তি হচ্ছে, তো বাচ্চা জল উঠছে বড় ড্রামে। তো জলটা কিন্তু মানে বিক্রি হয়, কেনা জল যেটা লোকে কেনে। তো এই ড্রামে দেখো, এই ড্রামগুলোয় ভরবে, ভরে বিক্রি করে। তো চলো আমি এখন বন্ধ করে দিই, কারণ এই বড় ড্রামটা ফুল হয়ে গেছে। এই বন্ধ করতে বলেছিল মাসির, তো মাসির মনে নেই, মাসি স্নান করতে গেছে। তো চলো আমি এখন বন্ধ করে দিই এটা। এই দেখো বন্ধ করে দিলাম, আর জলও ড্রামে ভরে গেছে। তো চলো এবার মাছ কাটা যাক। তো বন্ধুরা এবার মাছটা কাটা যাক। এটা হচ্ছে পোনা মাছের বাচ্চা,
ছানা চিংড়ি আরো নেই কেন করলি?
একটাই পড়েছে, এই ছানা চিংড়ি একটা পড়েছে। আর তো মাছ কেটে ধুয়ে আনলাম, আর এদিকে কেটে নিয়েছি, চলো দেখাই।
খা।
এদিকে কেটে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন, আদা, টমেটো, আর এদিকে কেটে নিয়েছি মাছ, তো দেখতে পাচ্ছ। আর এদিকে কড়াইটাও বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, অ্যাড করব সর্ষের তেল। তো সব কিছু গুছিয়ে নিয়েছি। আর অঙ্কিতা বলছে ও মাছ খাবে না, মাছের তরকারি খাবে না, তো ওর জন্য একটা দেশি, এই দেখো বাড়ির দেশি মুরগির ডিম ওকে অমলেট করে দেব। তো অঙ্কিতা মাছের তরকারি খাবি না তাহলে? কেন? মাছের ঝাল করবো বড়ি দিয়ে। তো অঙ্কিতা মানে ডিমের অমলেট খাবে, চলো ওর অমলেটটা বানিয়ে দিই, দিয়ে আমি একবারে রান্না করব। তো তেলটা গরম হয়ে গেছে, অ্যাড করব ডিম। তো অঙ্কিতার ভাত আর ডিমের অমলেট রেডি। তো এই নিয়ে নে অঙ্কিতা, চেয়ার টেবিলে বসে বসে খেয়ে নাও। হাত ধুয়েছো? কেন?
ঘরে টিভি দেখবার খাবে, তা যাও দিদার কাছে গিয়ে খেয়ে নাও। হাত মাছগুলো সুন্দর করে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে, আর দেখো এইটুকু তেল আছে, তাতে আমি বড়ি দিয়ে দেব। আমার বড়িটা ভাজা হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব পেঁয়াজ লঙ্কা। আমার পেঁয়াজ লঙ্কা সবকিছু মশলা হয়ে মশলাটা আমার হয়ে গেছে, অ্যাড করব জল। তরকারিটা ফুটছে, অ্যাড করব ভেজে রাখা মাছ, অ্যাড করব এদিকে ভেজে রাখা বড়ি। আমার তরকারিটা হয়ে এসছে, অ্যাড করব জিরে মরিচ। ফাইনালি আমার তরকারিটা রেডি, দেখতে পাচ্ছ। অঙ্কিতা তো খাওয়া হয়ে গেছে, আর মাসি খেয়েছে, সাবু টাবু ভিজিয়ে খেয়েছে। তো এবার আমি খাবো, আর এখন টাইম হয়ে গেছে সাড়ে তিনটে বাজে। তো দু পিস মাছ নিয়ে নিয়েছি, একটা জাপানি পুঁটি নিয়েছি, একটা পোনা মাছের বাচ্চা নিয়ে নিয়েছি, আর এদিকে ভাতও নিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে আসছি একবারে। এখন এসেছি মাঠে, তো এই দেখো ছাগলগুলো, বাপরে এত শক্তি ছাগলগুলোর গায়ে, তো কি বলবো। তো একটা ছেড়ে দিলাম, আর একটা এখানে এখন বাঁধা আছে, দেখো ছটফট করছে, তো এটাকে ছেড়ে দিই। আর একটা ছাগলের বাচ্চা হয়েছে একটা, তো সেটা শেয়ার করব কালকে ব্লগে। তো চলো ছাগলটা ছাড়া যাক। কি তুই কোথায় যাচ্ছিস? চল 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 এদিকে। এই দেখো, আয় আয় আয়। সে তো একা থাকে, তো চারটে ছাগল আর মুরগি তো লাট, ছাগল মুরগির লাট। তো দেখো বন্ধুরা ছুটে ছুটে চলে এসছে, চল বেঁধে গেছে কোথায় একটা। তো এইদিকে দেখো রথি মহারথীদের সব বেঁধে দিলাম। তো ছাগল গোয়াল ঘরে ঢুকিয়ে দিলাম। আর এখন টাইম হয়ে গেছে সাড়ে পাঁচটা বেজে গেছে। তো এখনও আমার এডিটিং অনেকটাই বাকি, তো এখন এডিটিংয়ে বসবো। তো তারপরে আসছি সন্ধ্যায়। এইমাত্র ভিডিওটি এডিটিং করলাম, আপলোড করলাম, তারপরে ছেড়ে দিলাম। আর এখন করব, এখন আবার কাজ করতে হবে। তো দেখতে পাচ্ছ মাসি ডাল ভিজিয়ে রেখেছে, তার জন্য কুমড়ো কুটতে হবে। তো দেখাই, এদিকে দেখো চাল কুমড়ো, আর এদিকে দেখো ডাল ভিজানো আছে। তো এখন কুমড়ো কুটবো, আর ওদিকে ডালটা তো মিক্সারে করব, শিল দিয়ে পারবো না আমরা। আর মাসি তো একাদশী করেছে, মাসির শরীরটা এমনি খারাপ, পায়ে খুব ব্যথা, হাঁটতে পারে না, তার জন্য আমি এখন এই তার জন্য এখন আমি এই কুমড়োটা করব আর ডালটা করব মিক্সারে। তো যখন করব তখন শেয়ার করব, তো স্কিপ না করে দেখতে থাকো। তোমরা দেখতে পাচ্ছ কুমড়ো কুটছি, আর এটা হলো চাল কুমড়ো। তো ডাল ভিজিয়েছে তো মাসি দুপুরে, দেখতেই পেয়েছো তো এক কিলো ডাল ভিজিয়েছে, আর এদিকে কুমড়োর ওয়েট সাড়ে তিন কিলো, তো খোসা টোসা বাদ দিয়ে তিন কিলো মতন হয়েছে। তো দেখো আমি কুড়ে ফেলেছি, আর তিন পিস আছে হাতে, একটা চার পিস। তো চলো কুড়ি, আর কালকে সকালে বড়ি দেবো, তো অবশ্যই তো শেয়ার।
হ্যাঁ,
আর এটা কিন্তু গামলা গামলা পেয়োগ দিয়ে দিয়ে ছিদ্র করা হয়েছে, যে প্রত্যেক বছর তো বড়ি দেওয়া হয় তিন চারবার, তার জন্য এটা করা হয়েছে। আর ওদিকে টিভি দেখছে দেখো,
কথাটাও তো ভুলে গেলে চলবে না ছোট বউ।
কি রে। এখন টাইম হয়ে গেছে নটা তিন হয়ে গেছে, আর এদিকে দেখো আমার কুমড়ো কোড়াও হয়ে গেছে। তো চলো কতটা হয়েছে তোমাদের দেখাই।
আমি এখন মালা
এই দেখো কুমড়ো কোড়া হয়ে গেছে, কুমড়ো তো কোড়া হয়ে গেল। আর আমার না এই দেখো হাতটা এখানটা কেটে গেছে, দেখো দেখতে পাচ্ছ এখানটা কেটে গেছে। তো ওই কুমড়ো এরকম ছুলতে ছুলতে আমার হাতটাও চুলে গেছে।
মেডিসিন মালতী মাসি এসে গেছি।
ভালো লাগে না কিন্তু, কি অবস্থা করেছিল, তুলবি কি করে রাত্রে?
এই যে।
ঠান্ডায় তোমার দেখাবো না। কুমড়ো তো রেডি, আর ডালটা এখন ওইভাবে ভিজানো। তো মাসি বলছিল যে মালসায় ঘুটবো, তো আমি বললাম ঘুরতে হবে না ওইভাবে মালসায়, তার থেকে মিক্সচার আছে বাড়ি, মিক্সচারে করবো। তো আজকে সকালে যে বড়িটা দিয়েছে সেটা মালসা এরকম দেখাই তোমাদের ব্যাক ক্যামেরা, আমি বলতে পারছি না কি নাম ওটা। তো আজকে যে বড়িটা মাসি সকালে দিয়েছে সেটা কিন্তু মালসায়, আর এই যে এটা দিয়ে এইভাবে এইভাবে ঘুরতে হয়। মাসি মালসায় এইভাবে মানে ডালটা ঘুটেছে, আর আমাদের পাশে একজনকে ডেকেছিল, সে বেটে দিয়েছে এইভাবে আজকে বড়িটা দিয়েছে। আর আমি বললাম আজকে ওইভাবে করতে হবে না, একটা তো দেওয়া আছে মিক্সচার মেশিনে আজকে ডালটা মিক্স করি দেখি কেমন হয়। তো বলছে মিক্সার মেশিনে ভালো হবে না, খেতে অত ভালো লাগে না, মানে শিল দিয়ে বেটে টেস্টি হয়। যাক কালকে মিক্সার মেশিনে আমি করব, তো যদি ভালো হয় তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা অনেকটাই রাত হয়ে গেছে, আর ব্লগটা মোটামুটি বড়ও হয়ে গেছে। আর রাতের ডিনারে তো মাছের ঝোল, অঙ্কিতা শুধু চিংড়ি মাছটা খেয়েছে, ওর খাওয়া হয়ে গেছে অলরেডি। এখনও মাছ আছে, মানে দু পিস খেয়েছিলাম, বাদ বাকি সব ওইভাবে পড়ে আছে। আর মাসি তো একাদশী করছে, বড় একাদশী, ভীম একাদশী, তো তার জন্য কিছুই খাইনি, শুধু ফল খেয়ে চলছে। তো কালকে হয়তো ছাড়িয়ে যাবে। তো এই ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে, তাই এখানে ব্লগটা এন্ড করছি। আর খাওয়া দাওয়া দেখালাম না, দুপুরে তো দেখিয়েছিলাম। তো তোমাদের কেমন লেগেছে ব্লগটা, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমার এই ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ, আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য।